আমি ও গিনির তরফ থেকে সকলকে জানাই সুপ্রভাত। আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। কালকে গিনিদের স্কুলে নতুন একটা বিল্ডিংয়ের উদ্বোধন ছিল, তাই প্রিন্সিপাল ম্যাম একশো আট জন মেয়ের কুমারী পুজো দিয়েছেন। সেই পুজোর কিছু ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করলাম। রথের দিন হিসাবে খুব একটা বৃষ্টি কালকে হয়নি, তার উপর ছিল প্রচণ্ড গরম, তাই কুমারী মায়েরা কিন্তু গরমে একদম অস্থির হয়ে গেছিল। আড়াই তিন ঘন্টা ওদের কাছে খুব কষ্টকর হয়ে গেছিল। এরপরে ম্যাম যখন পুজো শেষ করে পুজোর শেষে সবার হাতে একটা করে চকলেট আর একটা করে পুতুল তুলে দিয়েছিলেন, তখন সবার মুখে হাসি ফুটেছিল। এই এতক্ষণের কষ্টটা যেন সার্থক হয়েছে। আমার কুমারী পুজো দেখার খুব ইচ্ছে ছিল। নিজের মেয়ের এই কুমারী পুজোর অভিজ্ঞতাটা আমাকে কিন্তু খুব আনন্দ দিয়েছে, আর নতুন অভিজ্ঞতায় গিনিকেও কিন্তু বেশ আনন্দ দিয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।